অবশেষে ডাকসু পাতানো নির্বাচন ঘোষণা করা হলো, কিন্তু দুঃখের বিষয় হলো বিএনপি পাকিস্তানপন্থীদের কাছে হেরে গেল। যেখানে পাকিস্তানপন্থী জামাত শিবির যে সংখ্যা পাইল তার চেয়েও অর্ধেকও পায় নাই। এই দুঃখ কার কাছে বলবে বিএনপির নেতাকর্মীরা? যেখানে বিএনপির নেতাকর্মীরা পাঁচই আগস্টের পর থেকে বলতেছে বাংলাদেশে বিএনপি ক্ষমতায় চলে আসবে, বিপুল ভোটে পাশ করবে, সবাই তারেক জিয়াকে নিয়ে স্লোগানে রাজপথ কাঁপাচ্ছে। অন্যদিকে শুধুমাত্র একটা ডাকসু নির্বাচন, এখানে এই ফল দেখার পর ইতিমধ্যে বিএনপি যদি সজাগ না হয় তাহলে ভবিষ্যতে আর সেই সুযোগ পাবে না। কারণ বিগত কয়েকদিনে বারবারে বলা হচ্ছে, বিভিন্ন ইনফরমেশন লিক হচ্ছে, যেখানে জামাত পুরো ক্যাম্পকে দখল করে নিছে, ভোট কারচুপির মধ্য দিয়ে তারা বিজয় অর্জন করে নিছে। বারবার বিভিন্ন ভিডিও ফুটেজ আসলেও সেই ধরনের পদক্ষেপ অবস্থানে যায় নাই বিএনপি। অবশেষে বিএনপি যারা বিপি পদপ্রার্থী যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এখনো সময় আছে, ডাকসু নির্বাচনের সেই ফলাফল, পাতানো ফলাফল বয়কট করুন, রাজপথে নেমে আসুন, রাজাকার থেকে বাংলাদেশকে মুক্ত করুন। কারণ এই বাংলাদেশের ভূখণ্ড রাজাকারদের হাতে তুলে দেবেন না। দয়া করে আপনাদের জায়গা থেকে সবাই প্রতিবাদে গর্জে উঠুন, রাজপথে নেমে আসুন। কারণ এই বাংলাদেশকে যারা ভালোবাসে তারা এটা কখনো মেনে নিতে পারবে না। সে একাত্তরের পর থেকে চুয়ান্ন বছর পর আজকে জামাত শিবির ঢাকা শহর, ঢাকা ইউনিভার্সিটি দখল নেবে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। শুধুমাত্র আপনাদের গাফিলতির কারণে আজকে আপনারা নিজেরাই বঞ্চিত হলেন। কারণ পাঁচই আগস্টের পর থেকে আপনারা সব সময় তাদের সাথে সঙ্গ দিয়ে গেছেন, তাদের কথায় উঠছেন, তাদের কথায় বসছেন, তাদেরকে সাপোর্ট করে গেছেন, আপনারা বিতর্কতভাবে তাদেরকে লিয়াজো মেনটেন করে গেছেন। তার জন্যই আজকে আপনাদেরকে কট দিয়ে দিল। এটা থেকে যদি শিক্ষা না নিতে পারেন তাহলে ভবিষ্যতে জাতীয় নির্বাচনে শিক্ষা অর্জন করার সুযোগ থাকবে না। এখান থেকে শিক্ষা নেন, কারণ এই বাংলাদেশে একাত্তর পরাজিত শক্তিদের কাছে কখনো মাথা নত করে নাই জয় বাংলার সৈনিকেরা, যারা মুক্তিযোদ্ধা, যারা ছাত্রলীগ করে, যারা আওয়ামী লীগ করে। শুধুমাত্র আপনারাই বারবার তাদের সাথে সঙ্গ দিচ্ছেন, তাদের সাথে লিয়াজো মেনটেন করতেছেন, পরবর্তীতে আপনাদেরকে কিক আউট মারতেছে। তারপরও যদি শিক্ষা না হয় তাহলে আর কিছুই করার নাই। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।